আসসালামু আলাইকুম। সিঙ্গাপুরের কিছু ভিউ নিয়ে এই ভিডিওটা করা এবং কি এই ভিডিওটা লং হতে পারে, দয়া করে আপনারা একটু সময় নষ্ট করে দেখবেন। যদি এই ভিডিওটা দেখেন হয়তোবা বিল্ডিংয়ের নকশা বা অনেকগুলাই অনেক কিছু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এবং কি আমি প্রতিদিনই বলি যে আমি যদি লং ভিডিও আপডেট দিই, আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটা সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়ার, মানে শেয়ার করার। আপনারা যদি প্রতিদিন, আমি যদি একটা করে লং ভিডিও আপডেট দিই, সো আপনারা যদি প্রতিদিন এই ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেন, অবশ্যই আপনার শেয়ার দেখে দেখে আপনাদের পরিবার আমি যাব এবং কি কিছু ফুলের ভালোবাসা দিয়ে আসব। সো চেষ্টা করবেন আমি যে প্রতিদিন ভিডিওটা দেই এটা একটু দেখার ধৈর্য সহকারে, কারণ সিঙ্গাপুর কিছু কিছু মানে বিউটিফুল প্লেস, ঠিক আছে, মানে ভিউ, ওয়াও ভিউ, মানে অনেক সুন্দর ভিউ নিয়ে এই ভিডিওটা করা। আপনারা দেখবেন বিল্ডিংয়ের মডেলগুলো, ঠিক আছে, বা রাস্তার গাছপালাগুলা, বিল্ডিংয়ের মডেল, বা যে গাড়িগুলা চলে যে সিঙ্গেল ফলো করে, মানে একটা ভিডিওতে অনেক কিছুই দেখা যায়। দেখেন এই বিল্ডিংটা কত সুন্দর, মডেলগুলা কত সুন্দর দেখেন। আপনারা যদি অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চেষ্টা করবেন আমি লং ভিডিওগুলো সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়া। আমি বারবার একটাই কথা বলি যে আমি লাইভে সবাইকে ফুলের ভালোবাসা দিতে পারি না, অনেক সময় মিস্টেক হয়ে যায়। সো তার জন্যই লং ভিডিওটা করা। এবং কি লং ভিডিওতে যদি আপনারা বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন, তাহলে আমার আগ্রহ বাড়বে আরও লং ভিডিও করার, ঠিক আছে? আর আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন সব সময়। আমি চেষ্টা করি সবাইকে ভালোবাসা দিতে, ঠিক আছে? আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি অনেক দূর আগাতে পারবো। চেষ্টা করবেন সব সময় পাশে থাকার। আর লং ভিডিওগুলো যদি আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই সিঙ্গাপুরের কিছু সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এই ভিডিওটা যদি সেভ করেও রাখেন আপনি বলতে পারবেন যে না, সিঙ্গাপুরের কিছু দৃশ্য আমার মাঝে আছে বা দেখতেছি আমার এক ভাইয়ের ভিডিও থেকে। আমি কিন্তু চেষ্টা করি সবাইকে ভালোবাসা দেওয়ার। এটা হয়তোবা যারা আছেন আমার পাশে হেরা জানেন, আমি চেষ্টা করি সবার মন জয় করে চলতে, কারণ আমার ভালো লাগে মন জয় করে চলতে। সো আপনারা কিন্তু আমাকে শেয়ার করে আমার মনটা জয় করে দেবেন। ধন্যবাদ সবাইকে।